বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল 25শে নভেম্বর থেকে 1লা ডিসেম্বর 2024। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার প্রথম ঘরে থাকার কারণে আপনার জীবনে আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের কাছে বিস্ময়কর মনে হতে পারে। তবে এই সপ্তাহে সাম্প্রতিক কিছু ঘটনার কারণে আপনি ভিতরে দুঃখিত হতে পারেন। অর্থের গুরুত্ব বোঝা সত্ত্বেও আপনি আপনার অর্থ বেপরোয়াভাবে ব্যয় করছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এই সপ্তাহে আপনাকে আপনার অতীতের ভুলের ফল ভোগ করতে হতে পারে, কারণ এই সময়ে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন একজন ঘনিষ্ঠ সদস্য টাকা দাবি করবে, কিন্তু তাকে দেওয়ার মতো আপনার কাছে কিছুই থাকবে না, যার কারণে তাদের এবং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে আপনার পরিবারের প্রতি আপনার দায়িত্ব বুঝে আপনি আপনার পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তার অগ্রাধিকার দেবেন। এমন পরিস্থিতিতে তাদের সুখ দুঃখের অংশীদার হওয়া আপনার পক্ষে ভালো হবে, যাতে তারা অনুভব করে যে আপনি সত্যিই তাদের যত্ন নেন এবং তারা আপনার কাছে তাদের মতামত প্রকাশ করতে পারে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধস্তনদের কাছে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনাও বাড়াতে সফল হবেন। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে, কারণ আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার পিতামাতা আপনার উপর খুশি হবেন, যার ফলে আপনি তাদের কাছ থেকে একটি নতুন বই বা ল্যাপটপের মতো জিনিস উপহার পেতে পারেন, যার কারণে আপনি আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশুনো করতে উদ্যত হবেন। উপায়, আপনি প্রত্যহ 24 বার ওম শুক্রায় নমঃ জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক বৃষরাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।